হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
ডকুমেন্ট সিলেক্ট করি,
আমার জ্বর সর এই শরীরে, তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে।
মনে করি এই ডকুমেন্ট
প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
এই ডকুমেন্ট আমরা কপি করে অন্য ফাইলে সে পেস্ট করব। কপি পেস্ট এক ফাইল থেকে অন্য ফাইলে নেওয়ার জন্য, তার জন্য আমরা প্রথমে
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না, তোমার পিছু ছাড়বো না।
মাউস থেকে রাইট ক্লিক করতে হবে। তারপর নিচে দেখা যাবে কপি অপশন আসছে, একটা মেনু ওপেন হবে, এই মেনুর মধ্যে কপি অপশন আসবে, কপি দিয়ে দিন। তারপর এখানে আমরা ডাউনলোড, মিউজিক, পিকচার, মনে করে পিকচার এসে, তাহলে এই খালি জায়গাটার মধ্যে যে খালি জায়গা না থাকে এই ফাঁকা জায়গার মধ্যে ক্লিক করে দিলে মেনু ওপেন হবে। তারপর
কোন কাক ডাকা এক সকালে
এসে এই যে পেস্ট, পেস্ট করে দিলে এটা পেস্ট হয়ে যাবে।
তুমি বারান্দায় এসে দাঁড়ালে, আমি ছিদ্র খুঁজছি দেয়ালে
এই যে আমাদের ফাইলটা।
তোমায় দেখবো বলে। তুমি অদ্ভুত এক খেয়ালে।